আমার আপুরা ভাইয়ারা, তাই আমরা এই যে video হরা শুরু হচ্ছে পর হইতেই খালি কমেন্ট হরেন, আপু আপনার বাড়ি দেখতে চাই, আপনার রুমটা একটু দেখান, রুম টুর video টা দেন, আপনার বাড়িটা কেমন হয়েছে সবকিছু আমরা দেখতে চাই। তো বিষয় হচ্ছে যে মাই পোলা দুইটা লইয়া বুঝেন, মানে ঘর দুয়ার সুন্দর করে গুছিয়ে রাখতেও পারি না, আর এরপর আপনাকে video তে দেখাইতেও পারি না। তাই চিন্তা করলাম যে আপনাকে অনেক বেশিরভাগ কমেন্ট আসে ইউটিউব দিয়ে আর টিকটক দিয়ে। তাই ভাবলাম যে আপুরা ভাইয়ারা আপনারা এত রিকোয়েস্ট করতে আসেন, কমেন্ট করতে আসেন, তাই ফাইনালি একটু দেখাইয়েই দিই। তো গুছাই যেতে পারি না ভাই, কি করবো, যে অবস্থায় আছে সেই অবস্থায় দেখাই, কিছুই করার নাই। তো আর কি এই রুম দিয়ে শুরু করি। এই রুমে বেশিরভাগ মেহমানই থাকে, ওদিক দিয়ে ঘুরো। তো এটা কি, এটা তো একটা সুরাক। এই রুমে এই প্রথমত এই রুমটা দেখাইয়া যায়, এটা সুরাক আছে, এই পাশে একটা সুরাক রাখছি। আর এই ড্রেসিং টেবিল যেখানে বইয়া আপনাকে মুনিয়া ফাই মাঝে মাঝে একটু এই খোমাটা ঘষা মাজা করে। এরপরে আর কি এই যে এই পাশে এই রুমে আরেকটা এই যে সোফা আছে। আর এই রুমের এই সোফাটা কিন্তু মোটামুটি পাঁচ চেহারাটাই আছিল, যখন বাড়ি করি তখন আর কি জায়গা ছিল না, মানে রাখার মতো জায়গা ছিল না, বাইরে রাখা হয়েছিল। তো বৃষ্টির কারণে ভিজা, এগুলো তো ভিতরে আর কি বোর্ডের থাকে, তো ফোম এই বোর্ড এইসব ভিজা নষ্ট হয়ে গেছে। আর এটা রুমের ভিতরে ছিল দেখে এটা ভালো আছে, তো ওগুলো নষ্ট হয়ে যাওয়ার পর ওগুলো ফালাই দেওয়া হয়েছে, আর এখন এটা রাখা হয়েছে। আর এই কি পোলাপানে খেলনা লাগে, এটা তো যখন যে পার সুযোগ থাকে এইভাবেই থাকে। আর এটা হচ্ছে বিছনা। তো মেহমান টেহমান আসলে মনে করেন যে এই রুমেই থাকে, হয় বেশিরভাগ। এমনি নর্মালি আপনার ভাইয়ার আমি থাকি এই রুমে, যদি গেস্ট আসে তাহলে গেস্টদেরকে এই রুমে দিই আর কি। তো আর কি এই পাশে আসো। আর এই রুমেই হচ্ছে ওয়ার্ড্রোব আছে দুইটা, এই দুইটা ওয়ার্ড্রোব, এটা তো ফ্যান, এই যে নিচে আরেকটা ফ্যান আছে, ফ্যানের অভাব নাই, বিশেষ করে গরমের জন্য এগুলো চার্জার ফ্যান, ঠান্ডা বাতাস দেয় প্রচুর। আর এটা কিন্তু এসিডিসি ফ্যান, প্রচুর ঠান্ডা বাতাস, ওয়ালটন ব্র্যান্ডের। আর এটা দেখেন ওয়ার্ড্রোব, এখানে এই ওয়ার্ড্রোবের ভিতরে আপনার ভাইয়ার আর আমার দুজনের কাপড় চোপড়। আর এই যে দেখতেছেন, আর এটা আরএফএল না, হ্যাঁ এটা আরএফএল এর, এটা হচ্ছে বাচ্চাদের, দুই বাচ্চা আমার, দুই বাচ্চা ওদের দুজনের কাপড় চোপড় থাকে এটাতে, এটাতে আপনার ভাইয়ার আর আমারটা থাকে। তো আসেন এই রুমে ওয়ার্ড্রোব আরো একটা আছে, মানে মোটামুটি একটাতে হয় না, দুইটা লাগে। তো এইটা আর কি ভালো দিয়ে শুরু করছি, এই রুমটা তো দেখাই গেছে মোটামুটি। এখন আসেন এই রুমটা দেখাই, আর ওদিকে আর দেখাইতে হবে না, আসেন। এখন যে রুমে খাওয়া দাওয়া মানে সবকিছু করি, এখন এই রুম আসেন, এই রুমটা এখন দেখাই। এই রুমটা কিন্তু এই পাশ দেওয়া দরজার মেহমান যখন আসে তখন এই রুমের দরজা লাগায় ওই পাশে তারা তাদের মতো করে থাকতে পারে। আবার আসো এদিকে যাও, এদিক দিয়ে যাও তুমি। এই পাশ থেকে দরজা লাগায় দেখা যায় এই যে ওই পাশে মেহমান মেহমানের মতো থাকে, আমরা এই পাশে আমাদের মতো থাকি। এই যে এরপরে এই রুমেও কিন্তু ওয়ার্ড্রোব একটা আছে, দেখেন পানির ফিল্টারটা কই রাখছি, ছেলের জন্য কিন্তু এরকম রাখা হয়েছে, বুঝলেন, মানে পোলায় ওরা পানির কল, ফিল্টারের কল এরকম করে যে ছাড়িয়ে রাখে, ফিল্টারের পানি সব শেষ হয়ে যায়। এই জন্য একটু উঁচুতে রাখছি যাতে ও না ধরতে পারে। তারপরেও কিন্তু ও ছোট চেয়ার যেগুলো আছে ওই ছোট চেয়ার দিয়ে এরকম পানি ফিল্টার এরকম কল ছেড়েই রাখে সারাক্ষণ, মানে তারপর। আর এটা হচ্ছে আরেকটা ওয়ার্ড্রোব, এটার ভিতরে মেয়ের বই খাতা, তারপরে হচ্ছে দুইটা ওয়ার্ড্রোবের মধ্যে বই খাতা আছে, এক্সট্রা কিছু জিনিস যেগুলো আর কি রাফ ইউজ করা হয়, মানে নর্মালি কিছু স্টেশনারি মানে বক্কর সক্কর কিছু থাকে না, ওগুলো রাখা হয়েছে এগুলোর মধ্যে। আর এটা আপনারা অনেকেই কমেন্ট করে কন যে এটা মনে হয় আলমিরা, মানে এটা কিন্তু আলমিরা না, বা এটা হচ্ছে কিচেন র্যাক। এটা হচ্ছে কিচেন র্যাক, এটার ভিতরে খাবার টাবার থাকে, এই যে দেখেন এই খাবার টাবার পাতিল থাকে, এই যে এটা কিন্তু কিচেন র্যাক। হ্যাঁ, অনেকেই মনে করে এটা আলমিরা, আলমিরা না, অনেকে কমেন্টও করে যে আলমিরা, এটা আলমিরা না, কিচেন র্যাক। এটা এসিআই কোম্পানি। হ্যাঁ, এটা আমার হাজবেন্ড কিন্তু এটা ডিলারশিপ আছে। সো কেউ যদি পছন্দ করেন তাহলে আমার কমেন্টে জানাবেন, আর ফেসবুক থেকে যদি কেউ দেখে পছন্দ করেন তাহলে এই করবেন, মেসেঞ্জারে নক দিবেন। আর এটা হচ্ছে দুইজনের, যখন স্বামী স্ত্রী টোনাটুনি দুইজনের সংসার আছিল তখনকার ডাইনিং টেবিল। এটা চার চেয়ারের ডাইনিং টেবিল, এটার চেয়ারগুলোও ছিল। তো ওই বাড়ির কাজ করার সময় চেয়ারগুলো বাইরে রাখা হয়েছিল, রাখার কারণে বৃষ্টিতে ভিজে চেয়ারগুলো নষ্ট হয়ে গেছে, তো পরে আর বানানো হয় না, বানাবো। তো এখন তো বাচ্চারা বড় হয়ে গেছে, এখন চারজন মোটামুটি হয়ে যায় এটার মধ্যে, ঠিক আছে। তো বেশি ডাইনিং টেবিলে খাওয়া হয় না, ঠিক আছে, এমনিতেই বেশি খাওয়া হয়। তো এই কি, এই রুমে থাকি, আমি থাকি, বাচ্চারা থাকে, বাচ্চারাই বেশি থাকে, ঠিক আছে। এই আর এই যে দেখেন এ পাশে কি সংসার জীবনে প্রথম ফ্রিজ কিনছিলাম, যদিও এখন এই ফ্রিজটা বুঝছেন, আমার এই ফ্রিজটা কিন্তু এখন মানে অনেকটা ইয়ে হয়ে গেছে, একটু বরফ জমে, ভাবছি যে ফ্রিজটা চেঞ্জ করে নতুন আর একটা নিব। তো কালকে পরিষ্কার করা হয়েছে, এই জন্য আজকে বরফটা কম দেখা যেতেছে। আর এটা শোকেস, মিনি শোকেস। তো এটার শোকেসটার এই যে এইটা দেখতেছেন, এটা নিচে হচ্ছে আপনার ভাইয়ার ব্লেজার টেলেজার থাকে, আমার শাড়ি টাড়ি থাকে এটা নিচে। এটা কিন্তু বড়, এই শোকেসটা কিন্তু বড়। এই যে আলমারিটা পেছনে ওদিকে অনেক ঢুকানো, ঠিক আছে। আর এটা আলমারি, এটার মধ্যে বাহিরে পরার যে কাপড় চোপড়গুলো ওগুলো থাকে। তো এই আর কি, গরিবের রুম দেখাই দিলাম, আপনাদের অনেক রিকোয়েস্ট ছিল, সেই ভাবলাম যে আপুরা ভাইরা তো রিকোয়েস্ট করতেছে, তো যেহেতু তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করেন, আর কমেন্টে জানাবেন কেমন গরিবের বাড়ি কেমন। তো আজকের মতো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর